পাচ্ছেন রং বেরঙের বেলুন নিয়ে দাঁড়িয়ে পড়েছেন দাদারা বিক্রি বাটার জন্য, এবং বিক্রিও হচ্ছে, দেখতে পাচ্ছেন সব চলছে, খুব সুন্দর লাগছে। এই দেখুন, তো এই বোনেদেরকে পেয়েছি। তো আজকে মমনিরা আজকে কে আসছে তোমরা জানো?
অন্তিম নিবেদন কবি মন্দাক্রান্তা সেনের একটি অনবদ্য কবিতা অর্জুন কৃষ্ণচূড়া কথা।
মানে কে আসছে রাত্রে? ও কি সারেগামাপা? মানে কি খ্যাত? সারেগামা ফার্স্ট হয়েছিল। আচ্ছা আচ্ছা, ওকে, ওদের কাছ থেকে আমরা জেনে নিলাম। ওদের অনেক শুভেচ্ছা, ভালোভাবে ঘোরো।
অর্জুন গাছ একা ছিল ওই পথে,
তো আজকে অঙ্কিতা ভট্টাচার্য আসছেন এই মঞ্চে, রাত্রে পারফর্ম করবেন।
আর্য পুরুষ।
ডিসেম্বরের শেষ সপ্তাহ, শীতকাল তো রয়েইছে, তবে শীত সেভাবে নেই। আমাদের ঘাটাল আরামবাগ এই অঞ্চলের বিভিন্ন দিকেতে কিন্তু আপনার মেলাগুলো হয়ে চলেছে। সেই সেটা একাধিক মেলা রয়েছে, যেমন গ্রামীণ মেলা থেকে আরম্ভ করে সবলা মেলা থেকে আরম্ভ করে পৌরসভার মেলা, মহকুমা মেলা থেকে আরম্ভ করে জেলা মেলা, এমনকি পুস্তক মেলা মানে বই মেলা যেটাকে আমরা বলছি, সেটাও কিন্তু হচ্ছে এই এই সময়টাতেই হয়ে থাকে বন্ধুরা। তো এই হচ্ছে সময়টা হচ্ছে দিন ও রাত্রি সন্ধিক্ষণ। সেই সন্ধিক্ষণেতে আমরা এগিয়ে চলেছি আরামবাগ মেলা, আরামবাগ মেলাকে এক্সপ্লোর করতে, আরামবাগ মেলাকে তুলে ধরতে আপনাদের সামনে Explorer Anabadya ইউটিউব চ্যানেলতে। ঘটি গরম দেখুন তৈরি হচ্ছে কিভাবে, হাতের ছন্দে ছন্দে। এইদিকটা দেখতে পাচ্ছেন পুরোপুরি একদম মানে জমজমাট হয়ে গেছে, তো যাওয়াই মুশকিল। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুরো জনসমুদ্র এই মুহূর্তে। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে দ্বারকেশ্বর নদী, আরামবাগের দ্বারকেশ্বর নদী। আর এটা নদীর পাড়, যাতায়াতের রাস্তা, নদী পাড়। আর ঠিক তার উল্টো দিকে রয়েছে এই দেখুন, এই যে আপনার বন্দে পুরুষোত্তম অর্থাৎ আমাদের সৎসঙ্গ আশ্রম ঘাটালেও রয়েছে, এই আরামবাগেতেও রয়েছে নদীর ঠিক গায়েতে। আর ওই হচ্ছে বয়েজ স্কুল, তো বয়েজ স্কুলের পেছন দিকটা আমি নিয়ে যাচ্ছি। এই দেখুন গেছি, এর ভেতরেই কিন্তু আরামবাগ বয়েজের যে মাঠ রয়েছে, আরামবাগ বয়েজ স্কুলের মাঠ, সেখানেই কিন্তু আরামবাগ উৎসব বা আরামবাগ মেলা, যেটা পৌর মেলা বলা হচ্ছে, সেটা কিন্তু বসেছে, হচ্ছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শকের ভিড়। আর এখানেও দেখতে পাচ্ছেন ইয়াং জেনারেশন এখানেতে একটু জিরিয়ে নিচ্ছে, আবার হয়তো ভেতরে যাবে কিছুক্ষণ পরে, তো যাচ্ছে সব। এগিয়ে চলেছি এই রাস্তা ধরে। কি সৌরভ, কেমন লাগে এগুলো দেখতে? গরম গরম শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা আজকে উনত্রিশ তারিখ শুক্রবার, তো আমরা একটা ট্রিপে বেরোচ্ছি, আমি এবং আমার সঙ্গে রয়েছে আজকে টুসি, দেখতে পাচ্ছেন, এবং আরও একটা গাড়ি রয়েছে, আরও বন্ধুবান্ধব রয়েছে, বাট আপনাদেরকে এই জন্য ওয়েট করতে হবে। এবং যেটা বলার, এই দেখুন জিকো প্রস্তুত আছে, এই দেখুন জিকো জিকো প্রস্তুত আছে যাওয়ার জন্য।
জিকো রিডিংও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমি হুগলিতে আছি, হুগলি জেলায় রয়েছি। তো আপনাদেরকে পরে জানাবো ডেস্টিনেশন কোথায়, তবে ট্রিপটা শর্ট ট্রিপ, লং ট্রিপ না। এই মুহূর্তে চারটা বাজছে, বিকেল চারটে। আজ বন্ধুরা এই ট্রিপটা শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে Explorer Anabadya এই যে নতুন যে ইউটিউব চ্যানেল, একটু সাপোর্ট করবেন। এই যারা যারা নতুন এই চ্যানেলে আসছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এটুকুন চাই, নতুন বছর আসছে, তো আমরা সবাই চলুন একসঙ্গে হাত ধরে ধরে এগিয়ে যাই, এইটুকুনি বলার। তো আমরা স্টার্ট করছি জার্নি, ওকে। তো বন্ধুরা আমরা এসে গেছি, এই দেখুন আরামবাগ, এই মুহূর্তে গৌরহাটির মোড়। তো কেন এসেছি আপনাদেরকে জানাচ্ছি। ওই যে রাস্তা চলে গেছে আরামবাগ টু কলকাতা হাওড়া যাওয়ার রাস্তা। আর এই দেখুন কী জন্য এসেছি, আরামবাগ উৎসব। আরামবাগ উৎসব যেটা হচ্ছে আরামবাগ বয়েজ স্কুলের মাঠে, এখান থেকেই যা সুবিধা সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। আর দেখুন এই যে জিকো, জিকোকে ওখানে স্ট্যান্ড করা হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন গ্যারেজগুলো হয়েছে, এই গ্যারেজগুলো হচ্ছে এই মেলার সময়ই গজিয়ে ওঠে এবং তারপর আবার মিলিয়ে যায়। তো এই ব্যাপার। আর আমরা এই রাস্তাটা দিয়েই চলে যাব সোজা, চার চাকা সাইকেল মোটর সাইকেল কোনো কিছুকেই যেতে দেওয়া হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেটা বলার, তো চলুন আজকে একটা পৌরসভার মেলা, আরামবাগ পৌরসভা, সেই পৌরসভার মেলায় আপনাদেরকে নিয়ে যাব, আসো। তো আমরা এই দেখুন টুসি রয়েছে, এ টুসি হাই করে দাও না, সেটাও টুসি রয়েছে, সৌরভ, শ্রাবণী, আর দেখতে পাচ্ছেন এই যে রয়েছে দুষ্টু মিষ্টি নায়িকা, তোমার নাম কি? শ্রদ্ধা পাত্র, এও রয়েছে আমাদের সঙ্গে। তো আমরা এগিয়ে যাব মেলার দিকে এবং এক্সপ্লোর করবো কি কি হচ্ছে, কিভাবে গেলাম, কি কি খাওয়া দাওয়া হলো, কি কি অনুষ্ঠান চলছে, এভরিথিং আপনারা দেখতে পাবেন Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে আপনারা দেখতে পাবেন। তো এই দেখুন আমরা মেলার দিকে এগিয়ে যাচ্ছি। আরামবাগ উৎসব এই তল্লাটের সব থেকে বড় উৎসব। এখান থেকেই ভাজাভাজি দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে, দুপাশেতেই বিভিন্ন স্টল রয়েছে। তো দেখুন ঢোকার আগে এরকম বড় বড় লাইটিং করা আছে, যে সমস্ত বড় বড় গেটগুলো কিন্তু রয়েছে। আমরা যাচ্ছি আরামবাগ মেলার দিকে। আর আমার কাছে এই মেলাটা একদমই নতুন, কারণ আমি ঘাটালের লোক। তো এরপর আমাদের ঘাটাল মেলা আসছে পনেরো তারিখ থেকে, তাই তো? জানুয়ারির পনেরো তারিখ থেকে শুরু হবে। তার আগে আমরা চলে এসেছি আরামবাগ মেলাতে। আজকে এই শুক্রবার বিকেল পাঁচটা বাজছে এই সময়। এই দেখুন রাস্তার ধারে কিন্তু অনেক সেল চলছে দোকানেতে, দেখতে পাচ্ছেন। এই দেখুন এপাশেও রয়েছে, তো শীতের যে পোশাক আশাক সেগুলো পাওয়া যাচ্ছে। হুম, আর এইসব জিলাপির দোকান, মন্ডা মিঠাইয়ের দোকান তো রয়েইছে। এই দেখুন পুরো আমি রাস্তাটাতে কী কী রয়েছে, পপকর্নের দোকান, এভরিথিং, তো টয়েসের দোকান, সব কিছুই পাবেন আপনারা।
আমরা যত এগোচ্ছি তত দেখুন ভিড় বাড়ছে। মেলায় ঢোকার আগে মূল যে মেলা স্থল সেখানে পৌঁছানোর আগেই কিন্তু রীতিমতো ভিড়, রীতিমতো ভিড়। আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই মুহূর্তে আরামবাগ, আরামবাগের আরামবাগ মহকুমার সব থেকে বড় মেলা আরামবাগ মেলা। এই দেখুন পারফরমেন্স করেছে বা করতে চলেছে, এই দেখতে পাচ্ছেন। আমরা সব কিছু যা আমাদের সামনে আসছে আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুদেরকে যেটা বলার, আমরা একবারে গেটের সামনে দাঁড়িয়ে গেছি। এই দেখুন আরামবাগ উৎসবের যে গেট, গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর আমি জানি না আরামবাগ সম্বন্ধে আমার নলেজ খুব কম। আমি ঘাটালের ঘাটালের ছেলে, ঘাটালে বর্ন অ্যান্ড ব্রট আপ। তো এরা হচ্ছে আরামবাগ গার্লস। তো এদের কাছ থেকে জেনে নেবো। হ্যাঁ, তুমি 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 চুপ করো। তুমি হচ্ছে কদিন কবার এসেছো এই আরামবাগ উৎসব? দুবার এসেছো। তো যাই হোক, দুবার এসেছে, তো এদের এক্সপিরিয়েন্স রয়েছে। তাহলে এই দিক দিয়ে ঢুকবো নাকি? এই গেট আরামবাগ পৌরসভার এই উৎসব, আরামবাগ উৎসব, সেটা এখন চলছে। তো আমরা এগিয়ে যাব, দেখব। এরপর আমাদের ঘাটাল উৎসবও আসছে। তো আজকে আমার সঙ্গে দেখুন আরামবাগ উৎসব, আমরা ভেতরে ঢুকছি। তো বন্ধুরা যারা রয়েছেন, আমার রয়েছেন, তো আপনাদেরকে নিয়ে চলে এসেছি আরামবাগ বয়েজ স্কুলের সামনে। আর দেখুন এইটা একটা কি করেছে, এখানকার সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে ছবির মাধ্যমে। এই দেখুন এঁকেছে বাচ্চারা, বিভিন্ন আর্ট স্কুল থেকে তারা বিভিন্ন ধরনের সেই প্রদর্শনী এঁকেছে। সেভ এনভায়রনমেন্ট সেভ লাইফ, ওরা সেই স্লোগানটা এখানে দিয়েছে। হ্যালো হ্যালো, হুম তো আমরা এগিয়ে যাচ্ছি। তৈরি করা রয়েছে একটা গেট, সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল টুল দিয়ে। তো আমরা এগোচ্ছি। এই দেখুন এটা আরামবাগ মেলা।
সাঁইত্রিশতম বর্ষে।
এই মুহূর্তে আমার সঙ্গে দেখছেন এক্সপ্লোরার অনবদ্যতে। এই দেখুন আরামবাগ বয়েজ স্কুলের মাঠেতে এই মেলাটা হচ্ছে। এটা পৌরসভার মেলা, আরামবাগ পৌরসভার পৌর মেলা। তো আমরা যাব। এই দেখুন মাঠ জুড়ে কিন্তু দর্শক এবং মানুষের ঢল নেমেছে। আরামবাগের মানুষ এই মুহূর্তে কাতারে কাতারে এই মুহূর্তে রয়েছেন এই আরামবাগ বয়েজ স্কুলের মাঠে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়। এই দেখুন, আর এইটা মনে হচ্ছে মেন মঞ্চ। আর যেটা দেখার, যেটা নতুন লাগছে আমার, কারণ ঘাটাল মেলাও হয়, সেটা হচ্ছে এই দেখুন মঞ্চের উপর দিকে সুন্দরভাবে কিন্তু হচ্ছে বিভিন্ন লোগো দিয়েছে, বাংলায় লেখা। একটা ভালো দিক হচ্ছে বাংলায় লেখা, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন বিরাট মানুষের সমাগম এই মুহূর্তে। আমি তিনশো ষাট ডিগ্রি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইটা দিয়ে এগিয়ে গেলেই আপনাদেরকে দেখাবো, দেখুন সেই ভাস্কর্য, দেখুন কি অসাধারণ কাজ। এগুলো কি মাটির? কে রয়েছে?
অসংখ্য ধন্যবাদ আবৃত্তিকার সপ্তশ্রী সাঁতরাকে।
আপনি রয়েছেন? এইগুলো কিসের তৈরি? গ্লাস ফাইবারের। আচ্ছা, কীরকম কি দাম আছে এই একটার? সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং।
সরস্বতী ঘোষ আছেন।
তো আপনি কোথা থেকে এসেছেন?
অনুরোধ করবো আমাদের।
বেতের বিভিন্ন কাজ দেখতে পাচ্ছেন সুন্দর। এই গেট দিয়ে ঢোকার ঠিক পাশেই আপনারা পেয়ে যাবেন এই ধরনের, একদিকে ভাস্কর্য রয়েছে, চিত্রকলা রয়েছে, আর একদিকে দেখুন এই যে বেতের আপনার সুন্দর সুন্দর শৌখিন হস্তশিল্প, কুটির শিল্পের বিভিন্ন জিনিসপত্র রয়েছে।
হ্যালো হ্যালো
এই দেখুন এপাশেও রয়েছে বিভিন্ন রঙিন রঙিন বিভিন্ন ধরনের ফুল, এগুলো বাড়ির জন্য আপনারা নিয়ে যেতে পারেন, অনেক দর্শকও নিয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন।
হ্যালো।
তো আমরা ওটা দিয়ে এগিয়ে যাই।
কিন্তু এ জল চোখ বুকের কাছে কিসের দল?
তো এই যে স্টেজে যাবার রাস্তা, এখানে মহিলা রয়েছেন, যারা মহিলা তাদের, আর ওপাশে দেখুন পুরুষ রয়েছে।
সকলকে প্রাণ দিয়েছি, আঁচল দিয়ে মধু,
তো আমরা এ পাশ দিয়ে চলে যাব, ঢুকে যাব, আপনার কি কি ধরনের প্রোগ্রাম চলছে আমরা দেখে নেব।
আর ভিজো না এ বিষে, এই আষাঢ়ে বিহিত চাই।
বিরাট স্টেজ করা হয়েছে দর্শকদের জন্য। তো আমি জানি না ঠিক আজকে নিশ্চয়ই রাত্রে কোনো মানে মনোজ্ঞ কোনো আকর্ষণীয় প্রোগ্রাম রয়েছে।
বিহিত হবেই, মেঘ বদনের কাব্যে লিখছে একটা লোক। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ?
এই দেখুন,
যুবতী হলো সে কয়েক বছর পরে। হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে।
তো দর্শকদের জন্য বলা, এই মুহূর্তে কিন্তু আরামবাগ উৎসবের যে মেন স্টেজ, সেই মেন স্টেজে চলছে একটা আবৃত্তি দেখতে পাচ্ছেন।
আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে।
আর এই সাউন্ড সিস্টেম এবং লাইটিং সিস্টেম এখানে রয়েছে, এখান থেকে এটা অপারেট করা হচ্ছে।
খোপা থেকে খসে গত রাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে,
আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, ভেতরে এই মুহূর্তের কি অবস্থাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ।
এই মুহূর্তে দর্শক খুবই কম, মানে ম্যাক্সিমাম সব স্টলে স্টলে রয়েছে। আর রাত্রেবেলায় এই সব চেয়ার, এই সব ফাঁকা স্থান কিন্তু ভরে উঠবে যখন অঙ্কিতা ম্যাডাম আসবে এখানে পারফর্ম করতে।
কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণ জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকোবে না কারো কাছে, বরঞ্চ হবে।
এই দেখুন, তো আমরা এবার চলে যাব এখান থেকে, আমরা এগিয়ে যাব। এখন এখান থেকে যেটা বলার, আমি যতদূর দেখতে পাচ্ছি প্রায় অন্তত দশ বারোটা ফুচকা স্টল পরপর দাঁড়িয়ে রয়েছে। তো এটা কিন্তু হচ্ছে আপনার একটা দারুণ প্রাপ্তি, এরকম পরপর দেখুন ফুচকা স্টল। দেখুন এই দিকটা, এই দিকটা কিন্তু রীতিমতো ভিড়, দেখতে পাচ্ছেন রীতিমতো ভিড় আজকে এই শুক্রবার দিন আরামবাগ উৎসবে। ও এগুলো সব এবার কাপড়ের দোকান, কাপড়ের পার্ট, জামা কাপড়ের পার্ট এই দিকটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান এখানে কিন্তু স্টল হয়েছে এবং ক্রেতা বিক্রেতারা তাদের মতো করে সম্পর্ক তৈরি করে এখানে কেনাকাটা চলছে। এই সেদিনের থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে দেখুন কি সুন্দর বাংলায় ডেকোরেট করেছে এই মঞ্চটার গাটাকে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সত্যি মানে আমি ঘাটাল উৎসবে দেখিনি, কিন্তু ঘাটাল উৎসব এর থেকে অনেক বড়, অনেক ব্যাপ্তিতে কিন্তু অনেক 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 বৃহৎ। তো যাই হোক, এখানে আমার সঙ্গেই রয়েছে আরামবাগের মানে হচ্ছে কন্যা, তো এর বেশি কিছু বলবো না, চুপচাপ যাই। কিন্তু দেখতে পাচ্ছেন স্টেজটা দেখা যাচ্ছে এই মুহূর্তে।
তো তো এখান পর্যন্ত এখানেই শেষ আপনার পোশাক আশাকের যে দোকানটা এখানেই শেষ। এরপর পড়ে যাচ্ছে লাগেজ, মানে ব্যাগ ট্যাগের দোকানগুলো পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই দেখুন এখানে ভালো রকম কেনাকাটা চলছে, এই দেখতে পাচ্ছেন। তো আমরাও এগিয়ে যাচ্ছি। এই দেখুন ব্যাগের বহু মানে দোকান এসেছে, লাগেজের দোকান দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর রকম ভিড়ও রয়েছে। এই তান্দুরি চা, এই এটা এখন এই এই মুহূর্তে ট্রেন্ডিং এই চাটা। তো আমরা ওই দিকটায় চলে যাব।
রসনাই আনে তৃপ্তি, হলদিয়ার ভেলপুরি
এইদিকে আমরা মোমো স্টল দেখছি, তো খাবারের এ পাশটায় বহু দোকান রয়েছে। ও এরপর পর পর একদম খাবারের দোকানগুলো এই মুহূর্তে সেই রোটাতে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন পর পর সব মোমো স্টল থেকে আরম্ভ করে ভেলপুরি স্টল।
যার নাম শুনেছেন সেই হলদিয়ার ভেলপুরি এখন আপনাদের মেলাতে।
এই তো দেখিয়েছি পাঁশকুড়া চপের স্টল প্রায় দু তিনটে, এখানেও দেখুন দুখানা পাঁশকুড়া চপের স্টল। তাই কোনটা যে অরিজিনাল আমি জানি না। তো এই তো এই যে ভেলপুরি নেওয়া হচ্ছে, হ্যাঁ ভেলপুরি দেন আমাকেও একটা। এই দেখুন তো ভেলপুরি, এটা আবার যে সে ভেলপুরি নয়, মানে হলদিয়ার ভেলপুরি, এর মধ্যে কি আছে জানি না, তো খেয়ে আপনাদেরকে বলবো কেমন খাচ্ছে।
জিভে আনে জল,
এই দেখতে পাচ্ছেন, দাও আমাকে দিয়ে দাও, তোমরা খেয়ে নাও।
এখানেই পাবেন।
এই দেখো সিক্রু রেস্টুরেন্ট এটা। এই দেখুন এখানেও কিন্তু রীতিমতো ভিড় দেখতে পাচ্ছেন। আর এখানে সেই বড় খাবার যে স্টল রয়েছে, রেস্টুরেন্ট, বিরাট রেস্টুরেন্ট রয়েছে এ পাশটায়, এই দেখতে পাচ্ছেন। তো না হালকা লঙ্কা দেবেন, তো ঘটি গরম দেখতে পেয়ে দেখতে পাচ্ছেন, আমিও নিয়ে নিলাম হালকা লঙ্কা দিন। হুম দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রাত্রি হয়ে গেছে আর আমরা এগোচ্ছি, আর একটা রো দিয়ে যাচ্ছি। দেখুন তোমাদের কি কিছু পছন্দ হলো না নাকি? হ্যালো, এই দেখুন সেই ভয়ঙ্কর ভিড়ের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আরামবাগ মেলা থেকে। পড়েছিলাম, আবার এগোচ্ছি, চলো এগিয়ে চলো এগিয়ে চলো। এই দেখুন কি অবস্থা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ভয়ঙ্কর রকম ভিড় হয়েছে এই মুহূর্তে। আপনার আরামবাগ মেলা থেকে লাইভ দিচ্ছি আমি অনবদ্য। এই দেখুন প্রায় যাওয়াই যাচ্ছে না সামনের দিকে, এমনই অবস্থা। এর মধ্যেই কিন্তু আমাদেরকে তুলতে হচ্ছে, এগোতে হচ্ছে। একটু ফাঁকা, এর পাশে নাকি বিভিন্ন রাইডগুলো রয়েছে, তো চলুন আমরা এগিয়ে যাই।
এই গেট দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। এরপরে কিছুটা দূরেই রয়েছে, এর পাশে কিছুটা দূরে রয়েছে নাগরদোলা সহ বিভিন্ন যে রাইডগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। তো আমরা এ পাশে ঢুকবো। এই দেখুন এটা স্কুলের পেছনটা। তো পেছনের দিকে বিভিন্ন যে এনজয়িং যে রাইডগুলো রয়েছে তো সেগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখুন এখানেও কিন্তু ভয়ঙ্কর রকম ভিড় আছে। তো একটা একটা করে আমরা দেখাবো। এই দেখুন জাম্পিং চলছে। ওই নাগরদোলা একসময় ছোটোবেলায় আমাদের ওইটাই বেশি চলতো। এরপর এই দেখতে পাচ্ছেন সামনে রয়েছে ময়ূরপঙ্খী। তো আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন কি পরিমাণ সেই দুর্গাপুজোর মতো পরিক্রমার মতো অবস্থা দেখতে পাচ্ছেন, যেন জনসমুদ্র, মানুষের ঢল নেমেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই দেখুন যে বিভিন্ন রাইডগুলো রয়েছে সেখানে দেখুন কি অবস্থা। আর ওই যে ঘুরন চরকি, ওই রাইডটা বড় নাগরদোলা আমরা বলি ইলেকট্রিকের, ওটাকে কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ওইদিকটা আমরা যাবো, কিন্তু ভয়ঙ্কর ভিড় রয়েছে দর্শকেরা, ভিউয়ার্সরা। চাপবো বলে এসেছি, তো টোড়া টোড়া এই যে দিদির কাছ থেকে নিলাম পঞ্চাশ টাকা করে টিকিট।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে জানানো, এই টোড়া টোড়া রাইডের আমি ভিডিওটা আগের দিনই জাস্ট করেছি, তো ওটা দেখে নেবেন চড়ার আগে। বাকি ভিডিওটা এখন অনেকটাই বাকি আছে, আপনাদেরকে একটু ধৈর্য নিয়ে দেখতে হবে বন্ধুরা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা।
ময়ূরপঙ্খী ট্রেন ঘুষুর শব্দে ঘুষুর শব্দে এখন ট্র্যাকের উপর দিয়ে ছুটে বেড়াচ্ছে ময়ূরপঙ্খী ট্রেন। এই দেখুন বিভিন্ন ইমিটেশনের দোকানগুলো, আর তেমনি উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন। এখন সাড়ে ছটা, ছটা চল্লিশ বাজছে, সন্ধে ছটা চল্লিশ বাজছে। আর দেখুন ভয়ঙ্কর ভিড় এই মুহূর্তে আরামবাগ উৎসব ও মেলাতে। এই দেখুন এই পাশটাতে পুলিশ সহায়তা কেন্দ্র, আরামবাগ উৎসবের যে অফিস কার্যালয়, এগুলো রয়েছে। এই দেখতে পাচ্ছেন এই স্টলগুলো রয়েছে, প্রশাসনের বিভিন্ন স্টল, সবুজ সৈনিক, এই দেখতে পাচ্ছেন। তো আমরা আবার একবার মঞ্চের দিকে যাচ্ছি। সঙ্গীতের অনুষ্ঠান চলছে এই মুহূর্তে।
তাদের দাগি আঁকি পিছু
তো বন্ধুরা, এই অনুষ্ঠানকে সাক্ষী রেখে সেই আরামবাগ মেলার এই মুহূর্তে বয়েজ স্কুলের মাঠ থেকে আমরা বিদায় নিচ্ছি, আমরা চলে যাব। আপনারা দেখছেন Explorer Anabadya YouTube channel. তো আমরা বেরিয়ে যেতে আমাদেরকে ফিরতে হবে, তো আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখুন, আমরা চলে যাব এই পথ ধরে। আর ভয়ঙ্কর ভিড় হয়েছে, এই দেখতে পাচ্ছেন সেই ভিড়। তো বিদায় আরামবাগ মেলা।
বন্ধুরা, ভিউয়ার্সরা, অনেক ঘুরে ঘুরে সাঁইত্রিশতম বর্ষের এই আরামবাগ পৌর মেলার নানান তথ্য, নানান রূপ আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আপনাদেরকে শোনালাম, দেখালাম। এটা আমি মনে করি আপনাদের কাছ থেকে একটু সাপোর্ট পাবো, আপনারা অবশ্যই ফিডব্যাকটা দেবেন। বছরের এই শেষ সময়টায় আশা করি explorer Anabadya আপনাদের কাছ থেকে সেই সাপোর্টটা পাবে, সেই ভালোবাসাটা পাবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলা, নতুন বছরের আগেই আমাদের হাতকে একটু শক্ত করুন। চলুন একসাথে এগিয়ে যাই, অংশটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
এই আরামবাগের এই রাস্তা, আর এখান থেকে এই যে ছোট খাঁড়ি বলছে, এটা আড়াইশো নিলাম, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে দাম, আড়াইশো নিলাম। নটা দশ বাজে, আর আমরা এই ফিরলাম আরামবাগ থেকে। এই দেখুন কাকনান, বটতলা।
তো বন্ধুরা, আর কি, আরামবাগ উৎসবের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা পারলে অবশ্যই ঘুরে আসবেন, দেখে আসবেন, এই মেলার স্বাদ নিয়ে আসবেন। আর আর যেটা বলার, একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। অনেকটাই রাত্রি হয়েছে বন্ধুরা, তো বছরের শেষ দিন ভালো থাকুন, ভালো করে কাটান। Bye bye.